আজ একটু বহরমপুরে গিয়েছিলাম, তো হঠাৎই কদবেল মাখা দেখতে পেলাম, তো ভাবলাম যে খাওয়া যাক। সেই জন্য দাদাকে বললাম, দাদা কদবেল মাখা খাবো। দাদা বলল ঠিক আছে। তো কাকুর কাছে দেখো চলে এসেছি কদবেল মাখা খেতে। কদবেল মাখা খাওয়ার পেছনে একটা কাহিনী আছে, সেই জন্যই আর কি আজকে আমি খেলাম, টেস্ট করলাম আর কি। তো আমি কয়েক বছর আগে গার্লস কলেজের সামনে হচ্ছে কদবেল মাখাই, তোমরা যারা ওই দিকটায় যাও জানতে পারবে। তো সেটা দেখেই আমার আর কি ইচ্ছে হয়েছিল কদবেল মাখা খেতে। তো সেদিন খেয়েছিলাম প্রথম, ফার্স্ট টাইম। তো খেয়ে আমার এত বাজে লেগেছে তোমাদেরকে কী বলবো, মনে হয় কাকুটা না পচা কদবেল মাখা দিয়েছিল, এরকম কিছু হবে একটা, না হলে ওই রকম খেতে হবে কেন। আর ওই কদবেল মাখাটা খেয়ে এসে না মায়ের সামনে গল্প করছি, মা সবাই এত কদবেল মাখা কদবেল মাখা করে, কী ছাতার জিনিস এত টেস্টি বলে কেন গো, তাই বলছিলাম। দিয়ে মা বললো কেন ভালোই তো খেতে, আমিও খেয়েছি তাই বললো। দিয়ে আমি বললাম জানো আজকে আমি হচ্ছে কলেজের সামনে হচ্ছে খাচ্ছিলাম, তো একদম বাজে লাগছিলো। দিয়ে মা বললো না না ভালো খেতে তাই বলছিল। দিয়ে আমি ভাবলাম তাহলে হয়তো আমাকে কাকুটা পচাই দিয়েছে, কিছু একটা হবে, তাই জন্যই আর কি হঠাৎ আজকে দেখে আমার ইচ্ছে করলো। কারণ আমি এখন খেয়ে হচ্ছে মানে বোঝার চেষ্টা করছি সেদিন খারাপ ছিল না আসলেই খেতে খারাপ হয়, সেই জন্যই আর কি আজকে খেলাম। তো তোমাদেরকে কি বলবো, এত সুন্দর টেস্ট, একটা অন্যরকম ঝাল ঝাল সেই সুন্দর খেতে। তো আমি তো নেক্সট টাইম পেলে আবার খাবো। তো তোমাদের শর্টটা কেমন লাগলো জানিও। তো টাটা।